আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni kitchen and blog. আজ রান্না করে দেখাবো পাঙ্গাস মাছের খুবই সুস্বাদু একটি তরকারি রেসিপি। রেসিপিটি খুব কম সময়ে সহজভাবে রান্না করে নিতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে ৮ পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে নিব। এর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিব। ভেজে নিব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে নিব। অন্য পাশও আমি একইভাবে ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে এপাশ ওপাশ। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো মাছ। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এখন পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই পানি দিয়েই মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিলাম ১ টেবিল চামচ আদা রসুন জিরার পেস্ট। মশলাটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ, ১ চা চামচ হলুদের গুঁড়ো, ১ চা চামচ ধনিয়া গুঁড়ো, ১.৫ চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে উপরে যখন তেল ভেসে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে নেওয়া আলু। আলুটাকেও আমি নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আরেকটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন আর টমেটো। আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আমি আলু, বেগুন, টমেটো দিয়েই এই রান্নাটি করে নেব। মশলার সাথে খুব ভালোভাবে বেগুন আর টমেটোটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক চলে আসলে এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা বাড়িয়ে ঝোলটাকে টানিয়ে নিব। আমার কাছে মনে হলো লবণটা আর একটু লাগবে, এর জন্য স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর আর একটু নেড়েচেড়ে মিশিয়ে ঝোলটাকে টানিয়ে চুলার আঁচটা নিভিয়ে নামিয়ে নিলাম। কেমন হলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।